হযরত আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব জিদুল মালিকুম যে কথা বললেন, শাপলা চত্বর অথবা হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে যত মিথ্যা মামলা দায়ের হয়েছে, কিছু লিস্ট গভর্নমেন্টের কাছে জমা হয়েছে। মৌলানা আজিজুল হক ইসলামাবাদীর সাথে আমার কথা হয়েছে, উনি এখন দেশের বাইরে আছেন, উনি আসলেই আমরা বসবো এবং ইনশাআল্লাহুল আজিজ যত দ্রুততার সাথে সম্ভব আমরা এই সমস্ত মামলা আদালত থেকে প্রত্যাহার করে নেব ইনশাআল্লাহ। যারা আলেম ওলামাদেরকে জেলে নির্যাতন করেছেন, নিবর্তন করেছেন, অনেকে দেশ থেকে পালিয়েছেন, আর যারা দেশের ভিতরে আছে আমরা তদন্ত করে এ সমস্ত অপরাধীকে ধরে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করব। এই দেশে যারাই অপরাধ করবে তারা আইনের হাত থেকে বাঁচতে পারবেন না। বাদ মুখালিফ সে ন ঘবরায় উকাব, ये তো চলতি হে তুঝে উঁচা উড়ানে কে লিয়ে। আলেমদের ইজ্জত অতীতেও ছিল, এখনো আছে, আগামী দিনও আরো মর্যাদা বাড়বে ইনশাআল্লাহ। জামিয়া কাসেমি আশরাফুল উলুম এর উদ্যোগে আয়োজিত আজকের এই মোবারক জলসার মহতরম সভাপতি, এই দ্বীনি আদারার প্রতিষ্ঠাতা মহাপরিচালক, ইসলামী আন্দোলনের লড়াকু সৈনিক হযরত আল্লামা মৌলানা জুনায়েদ আল হাবিব সাহেব হাফিজুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল, ওলামায়ে কেরাম, তালেবানে উলুমে নবুয়ত, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আজকের এই মোবারক জলসায় হাজির হতে পারলাম, আল্লাহ তাআলা তৌফিক দিলেন, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরিবেশ পরিস্থিতি আশপাশের এলাকার বিবেচনায় এই মাদ্রাসা অত্যন্ত তাৎপর্য বহন করে এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা এই দ্বীনি এদারাকে দিন দুগ্নি রাত চুগনি তরক্কি দান করুন এবং পায়াই তকবিল পর্যন্ত পৌঁছার আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিন। ছাত্র ভাই যারা আমার সামনে আছো তাদের জন্য বলবো, ওস্তাদের সাথে বা আদব ব্যবহার করতে হবে। জাকাওয়াত জেহানতের সাথে, মেধার সাথে যদি বিনয় এবং আদব যুক্ত হয় তাহলে মানুষ আসমানে উঠে যায়। মেধার সাথে যদি বেয়াদবি যুক্ত হয় তাহলে তার পতন অনিবার্য। বেআদব মাহরুম গাস্তাস ফজলে রব, ইন্নাল ইলমা নূরুম মিন ইলাহিন ও নূরুল্লাহি লা ইউতা লিআসি। আল্লাহ কোনো গুনাহগারকে ইলমে দ্বীন দান করেন না, কোনো বেয়াদবকে আল্লাহ এলম দিলেও এফাদিয়ত সলব করে নেন, दूसरों को फायदा পৌঁছানা, এটা সলব করে নেন, সলবে মাখস আছে না, সলব করে নেন। হাজার হাজার নমুনা, হাজার হাজার নমুনা। বিনয় মানুষকে আকাশে তোলে। মান তাওয়াজা লিল্লাহ রাফাউল্লাহ। বিনয় থাকতে হবে। আরবি ভাষার উপরে জোর দিতে হবে। এটা আমাদের মাযহাবি জবান, কোরআনের জবান, হাদিসের জবান, মাসাদের মারাজাআত, এগুলোর জবান, মাসাদের জবান। আরবি ভাষার উপর আমাদের পারঙ্গমতা লাগবে। 3 নম্বর, আখলাককে দুরুস্ত করতে হবে। কোনো মেয়ে লোক যদি ফোন করে, আমরা তো আকাশে উঠে যাই, আবার সেখান থেকে রাতের বেলা কল ব্যাক। আমি স্পষ্ট করে বলতে চাই, আখলাকওয়ালা আলেমদের মাধ্যমে পৃথিবীর প্রতিটি দেশে এনকেলাব পয়দা হয়েছে। অতএব আমরা আমাদের আসলাফ, আমাদের আকাবের, আমাদের আসাতিজা কেরামদের নকশ কদম মতো চলব। খেদমতে উস্তাদ বায়ত হামসাব খানি বাদাম লফজারা তাহকিক খানি তাশফি মর্দে কামাল। ওস্তাদের খেদমত করতে হবে। কোনো লফজ, কোনো শব্দ, কোনো বাক্য যদি আমাদের চোখে কানে আসে, আমরা এটা তাহকিক করব, নিয়মিত সবকে বসবো, তাহলে আমরা কামেল ইনসান হতে পারব। আকাবেরদের জিন্দেগি বাংলা, উর্দু, আরবিতে আছে। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন আল উলামা ওয়াল উযাব। যে সমস্ত আলেমরা বিয়ে করেন নাই, বিয়ে করলে সংসার করা যেত, কিন্তু না করলেও অসুবিধা হয় না। অনেক আলেম আমি পড়ে দেখলাম যে পৃথিবীর মতবাহারা ওলামায়ে দিন এই তালিকার ভিতরে আছে এলমের জন্য। এবং যে যত বেশি মেহনত করবে মাদ্রাসার ভিতরে, তিনি তত বেশি উপরে উঠতে পারবেন। বোস্তানুল মুহাদ্দিসিন শেখ আব্দুল আজিজ দেহলভির কিতাব, ওখানে আছে ইমাম মালিক রহমতুল্লাহের দরবারে শেখ ইয়াহিয়া মাসমুদি আল আন্দালুসি হাদিস পড়তে আসছেন। তখন তো বুখারী বের হয় নাই, তখন মুয়াত্তা মালিক। হাতি আসছে মদিনায়, এজাজত নিয়ে সবাই হাতি দেখতে গেল, তিনি যান নাই। তো ইমাম মালিক সাহেব রহমতুল্লাহ আলাইহির আখেরি টাইম, তিনি বললেন হাতি দেখার জন্য গেলে না? হযরত আল্লামা ইয়াহিয়া মাসমুদি বললেন, হযরত আমি স্পেন থেকে মদিনায় এসেছি হাতি দেখার জন্য নয়, আমি আপনারে দেখার জন্য, আপনার কাছ থেকে এলম হাসিলের জন্য। এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দোয়া করে গেছেন। ফলে পরবর্তী সময়ে এই শেখ স্পেনে মরজাউল খালায়েক, সমস্ত মানুষ ওনার কদমের গোড়া।
উলুম, ফনুন, ফারায়েজ, হাদিস, কোরআন, তাফসির এবং মুয়াত্তা মালিকের শরা লিখেছেন স্পেনে। যে যত বেশি মেহনত করব তত বেশি আমরা কামিয়াবি পাব। বরখত নজর কুশা যেটা হে দামনে মরঞ্জ দরসিনাই তো মাহে তমামে নেহাদা আন। আল্লামা ইকবাল বলেন, প্রথম দিন যখন আকাশে চাঁদ উঠে, সে চাঁদটাকে চিকন, তেহে দামন, চিকন চাঁদ, চিকন চাঁদ যদি মনে করে পৃথিবীর আধার অন্ধকার, জেহালত তো বেশি, এই চিকন চাঁদ দিয়ে এই জেহালত কিভাবে দূর করব। আল্লামা ইকবাল বলেন, মরঞ্জ গমগিন মত বনো, দরসিনাই তো মাহে তমামে নেহাদান, তোমার বুকের ভিতরে সারা মাসের চাঁদ লুকিয়ে আছে। আমার সামনে যারা আছে তারা আগামী দিনের শেখুল হিন্দ, আগামী দিনের মাদানী, আগামী দিনের থানভী, তাদের কাছে আমাদের এই প্রত্যাশা। এবং এই ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে ইলমে দ্বীনের খেদমতে যে নুমায়া খেদমাত আঞ্জাম দিয়ে আসছেন, তা সোনার অক্ষরে লিখে রাখার মতো। বিভিন্ন জায়গায় মাদ্রাসা করে, খানাকা করে, হেফজাখানা করে, মসজিদ কায়েম করে তারা দ্বীন, তৌহিদ, রিসালাত, আজমতে সাহাবা এই বাণীগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছেন। এবং আজকে মানুষের ভিতরে যে আখলাকে হামিদা, ভালো চরিত্রের ভালো গুণগুলো আমরা দেখি, এগুলো আলেম ওলামাদের ওয়াজ, নসিহত, তালিমের ফল। সমাজে এখনো যে আখলাকে রজিলাগুলো আছে, এগুলো সরকারও চেষ্টা করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও চেষ্টা করেন, আলেমরাও মেহনত করে যাচ্ছেন। এই মেহনত অব্যাহত থাকলে আমরা আমাদের ব্যক্তি জীবনের, সামাজিক জীবনের যেই ব্যাধিগুলো আছে, রোগী বিমারিয়া আছে, এগুলো আমরা দূর করতে পারবো। অতএব ওলামাদের পথ আলোকিত পথ, এই পথে আমাদের ধরতে হবে, চলতে হবে ইনশাআল্লাহ। হযরত আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব জিদন মালিকুম যে কথা বললেন, শাপলা চত্বর অথবা হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে যত মিথ্যা মামলা দায়ের হয়েছে, কিছু লিস্ট গভর্নমেন্টের কাছে জমা হয়েছে। মৌলানা আজিজুল হক ইসলামাবাদীর সাথে আমার কথা হয়েছে, উনি এখন দেশের বাইরে আছেন, উনি আসলেই আমরা বসবো এবং ইনশাআল্লাহ আজিজ যত দ্রুততার সাথে সম্ভব আমরা এই সমস্ত মামলা আদালত থেকে প্রত্যাহার করে নেব ইনশাআল্লাহ।
যারা আলেম ওলামাদেরকে জেলে নির্যাতন করেছেন, নিবর্তন করেছেন, অনেকে দেশ থেকে পালিয়েছেন, আর যারা দেশের ভিতরে আছে আমরা তদন্ত করে এ সমস্ত অপরাধীকে ধরে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করব। এই দেশে যারাই অপরাধ করবে তারা আইনের হাত থেকে বাঁচতে পারবেন না। আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের হাতে সময় একেবারে কম, সময় কম। আমরা নির্বাচন কমিশন গঠন করেছি, চিফ নির্বাচন কমিশনার নিয়োগ হয়েছে, অন্যান্য কমিশনারও নিয়োগ হয়েছে, ওনারা কাজ শুরু করেছেন। ভোটার লিস্টটি আমরা হালনাগাদ করব। বয়স্ক যারা মারা গেছেন তাদের নাম বাদ যাবে, ছোট যারা বড় হয়েছেন তাদের নাম যোগ হবে, অন্তর্ভুক্ত হবে। তারপরে সবুজ সংকেত দিলেই আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। বহুদিন পরে দেশের মানুষ নিজের ভোট নিজের প্রার্থীকে দিতে পারবেন এবং জনগণ যাকে নির্বাচিত করবেন আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করব এবং আমরা বিদায় নেব। আমরা আমাদের হাতে সময় একেবারে কম। এই দায়িত্ব নেওয়ার এখন 4 মাস চলছে। প্রতিদিন প্রতি মুহূর্তে কোনো না কোনো ইস্যু তৈরি করে দেশের ভিতরে দেশের বাইরে একটা চক্র ষড়যন্ত্র করে আসছে, যাতে আমরা ব্যর্থ হই, আমরা বিব্রত হই, আমরা কাজ করতে না পারি। একটার পর একটা ঘটনা আপনারা এগুলো জানেন, আমার হাজিরা দেওয়ার প্রয়োজন নেই। তো সমস্ত চক্রান্ত আমরা নস্যাৎ করে দিতে পারবো যদি আমরা ঐক্যবদ্ধ থাকি। আমাদের বাহামি ইখতিলাফ ইফতিরাক জাতির শক্তিকে দুর্বল করে দেবে। ওলামায়ে কেরাম জাতির রাহবার, জাতির আলোকবর্তিকা। আমরা সব সময়, আমি আগেও আপনাদের সাথে জীবন কাটিয়েছি। হযরত থানভীর জীবনী লিখেছি এনসাইক্লোপিডিয়াতে, ইসলামিক ফাউন্ডেশনের বিশ্বকোষে, এখন আমার নাম আছে তৃতীয় সংস্করণে। এবং হযরত কারি তৈয়ব সাহেবের মাসলাকে ওলামায়ে দেওবন্দ, এটা উর্দু থেকে বাংলা তর্জমা করেছি। আমার একটা রচনা সমগ্র বেরিয়েছে এত বড়, ওখানেও আছে, এটা আছে। রাষ্ট্র পরিচালনা যখন করছি তখনও আমি আপনাদের সাথে আছি। এক সময় যখন থাকবো না তখনও আপনাদের সাথে থাকবো। আমি আপনাদের দোয়া চাই, পরামর্শ চাই, এবং আল্লাহ না করুন এই সরকার যদি ব্যর্থ হয়, ঘোর অন্ধকার নেমে আসবে জাতির উপরে। রাস্তা দেখবেন না, হাঁটার জন্য রাস্তা দেখা যাবে না, রাস্তা দেখা যাবে না। একদিকে নয়, চতুর্মুখী, একটার পরে একটা, একসাথে চারটা। দেশের বাইরে আবার মিথ্যা প্রচারণা চলছে, একেবারে মিস প্রপাগান্ডা। এদেশে যারা সংখ্যালঘু আছে, আকল্লিয়ত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বা আমরা তাদেরকে মেরে ফেলছি, তাদেরকে নিশ্চিহ্ন করে দিচ্ছি, তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান করতে পারছে না, এই সমস্ত কথাগুলো বাইরে খুব প্রচারণা চালাচ্ছে। আমার সাথে যখন ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘের প্রতিনিধি এবং আমেরিকার রাষ্ট্রদূত আমার সাথে দেখা করেছেন, অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত দেখা করেছেন, তারা বারবার বলেছেন we have been concerned about the minority affairs, minority persecution. আমি ওনাদেরকে বলেছি যে আমরা, আমাদের গভর্নমেন্ট, যারা এদেশে আকল্লিয়ত সংখ্যালঘু সম্প্রদায় আছে, তারা যাতে নির্বিঘ্নে তাদের ধর্মকর্ম পালন করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, এতে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নাই, নির্বিঘ্নে তারা করতে পারে। মাঝে মধ্যে একটা বিচ্ছিন্ন ঘটনা হয়, এটা সব দেশে হয়। এই সংখ্যালঘু প্রবলেম কেবল বাংলাদেশে নয়, গোটা দুনিয়ায়। ভারতে আছে, মিয়ানমারে আছে, আমেরিকায় আছে। আমেরিকা তো, আমেরিকার মতো দেশে সাদা এবং কালো, ব্ল্যাক এবং হোয়াইট, এর মধ্যে মারামারি হয়, হাজার হাজার মানুষ মারা গেছে আগে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এবং কালো লোক যদি একা পায়, সাদা লোক আর থাপ্পড় মারি দেয়। এটা হচ্ছে অ্যাপার্থেইড প্রবলেম। এই সমস্যা সারা দুনিয়ায় আছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলে গেছেন, লা ফাদলা লি আরবিয়ান আলাল আজমি ওয়ালা লি আজমিয়ান আলাল আরবি ওয়ালা লি আহমার আলাল আসওয়াদ ওয়ালা লি আসওয়াদ আলাল আহমার ইল্লা বিত্তাকওয়া। 1500 বছর আগে, জাতিসংঘের জন্ম হওয়ার আগে, হেবিয়াস কর্পাস হওয়ার আগে, বিল অফ রাইটস হওয়ার আগে হযরত এ ঘোষণা দিয়েছেন। এবং ভয়েস অফ আমেরিকা থেকে গতকাল একটা জরিপ বেরিয়েছে যে অতীতের তুলনায় সংখ্যালঘুরা বাংলাদেশে শান্তি এবং স্বস্তিতে আছে। এগুলো তো দিবালোকের মতো স্পষ্ট। আমার মন্ত্রণালয়ের অধীনে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট আছে। এগুলো সব কমিটির আমি চেয়ারম্যান। কিন্তু বাইরে প্রচার হচ্ছে যে এখানে তারা ধর্মকর্ম পালন করতে পারে না, তাদের বাড়িঘর লুট হচ্ছে, এগুলো হচ্ছে মিথ্যা প্রচারণা। এবং আলহামদুলিল্লাহ চট্টগ্রামের যে আইনজীবী শহীদ হয়ে গেলেন, এরপরে চট্টগ্রামের মানুষ, সারা বাংলাদেশের মানুষ যে ধৈর্য সহিষ্ণুতার পরিচয় দিয়েছেন, ওলামা নেতৃবৃন্দ যেই প্রজ্ঞার পরিচয় দিয়েছেন, আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। না হলে এর পরদিনে ওই রাতেই পরিস্থিতি অন্য ধরনের হতে পারত। এবং বিদেশি শক্তিরা চাচ্ছে আমরা যেন তাদের পাতা ফাঁদে পা দিই, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা তাদের পাতা ফাঁদে পা দিই নাই, এদেশের জনগণ দেয় নাই। এর পিছনে আছে ওলামায়ে কেরামদের প্রজ্ঞা, ওলামায়ে কেরামদের রাজনৈতিক দূরদর্শিতা কাজ করেছে। যিনি মারা গেছেন, শহীদ হয়ে গেছেন, আমি ওনার বাড়িতে গেছি। এগুলো উপজেলা সদর থেকে 14 কিলোমিটার ভিতরে, পাহাড়ের ভিতরে। আমার সাথে 14টা গাড়ি ছিল। গেছি, ওনার কবর জিয়ারত করেছি এবং ওনার মা বাবার সাথে দেখা করেছি। 3 বছরের একটা বাচ্চাকে দেখে আসলাম। 7 লক্ষ টাকা নগদ দিয়েছি, 1 কোটি টাকা দেব আল্লাহ শামসুল হক ফাউন্ডেশনের মাধ্যমে। এটা একটা বেসরকারি চ্যারিটি, উনি এখন আমেরিকাতে আছেন, আগামী সপ্তাহে লন্ডনে আমার সাথে দেখা হবে। আমরা একটা ফান্ড রেজ করছি এবং বাচ্চাটা 3 বছরের, স্ত্রী বিবি অন্তঃসত্ত্বা গর্ভবতী, তাহলে তো কঠিন হালত। এই টাকা দিয়ে তারা যাতে লেখাপড়া করতে পারে, ভরণ পোষণ করতে পারে, ছোট্ট মেয়েটা একদিন বড় হবে, যাতে বিয়ে দিতে পারে। দুনিয়ার হালত কিভাবে হয় বলা যায় না। আমরা এটা করে যাব এবং ইনশাআল্লাহ আজিজ, শত্রু যতই শক্তিশালী হোক না কেন, ওলামায়ে কেরাম যেহেতু আমাদের সাথে আছেন, আমরা হাতে হাত ধরে সমস্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। এবং ওলামায়ে কেরাম অতীতেও আমরা দেখেছি, যখনও কোনো ফিতনা বরপা হয়েছে, বাজারে এসেছে কোনো ফিতনা, তখন ওলামায়ে কেরাম গর্জে উঠেছেন, বুকের তাজা রক্ত দিয়েছেন। এবং আগামী দিনেও তারা এই দায়িত্ব পালন করবেন, করে যাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের সরকার কম সময়, আমাদের মেয়াদটা একেবারে কম। ইতিমধ্যে আমি একটা ডিউ লেটার দিচ্ছি। শিক্ষামন্ত্রীর সাথে আলাপ করেছি, দাওরা হাদিসের হাইয়াতুল উলিয়ার সনদকে MA Arabic, MA Islamic স্টাডিজের একজন ছাত্র যে যে জায়গায় খেদমত করতে পারে ওনাদেরকেও সে সে জায়গায় খেদমত করার সুযোগ করে দেওয়ার জন্য, এটা আমার মন্ত্রণালয়ের অধীনে নয়, এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে, এটা আমি ডিউ লেটার দেব। প্রাথমিক গণশিক্ষামন্ত্রীর সাথে আমরা চট্টগ্রাম একসাথে সফর করেছি। আমি ওনাকে বলেছি হাজার হাজার প্রাইমারি স্কুলে ইসলাম ধর্ম পড়ায় অন্য ধর্মের লোকেরা, আমি আপনাকে ডিউ লেটার দেব, এই মাদ্রাসার ফারেগিন ছাত্রদেরকে আপনি ইসলাম ধর্ম পড়াবার জন্য শিক্ষক নিয়োগ করেন, তারা বাংলাও পড়াবে, সমাজও পড়াবে, ইসলাম ধর্মও পড়াবে। তিনি বলেন ডিউ লেটার দেন, আমি এই ডিউ লেটার এক সপ্তাহের মধ্যে দেব। 3 নম্বর, আলজেরিয়ার রাষ্ট্রদূতের সাথে আমার কথা হয়েছে, তিনি আমার দপ্তরে এসেছেন, সেনাকুঞ্জের সশস্ত্র বাহিনী দিবসেও দেখা হয়েছে। আমি ওনাকে বলেছি কওমি মাদ্রাসার ছাত্ররা যদি আলজেরিয়ায় উলুমুল কোরআন, উলুমুল হাদিস, উলুমুল ফিকহ আল ইসলামী, মুকারানাতুল আদিয়ান বিভিন্ন ডিপার্টমেন্টে যদি তারা পড়তে চায়, আপনারা ভিসা দিবেন, স্কলারশিপের ব্যবস্থা করে দিবেন। তিনি রাজি হয়েছেন। কেউ যদি যেতে চায়, ভালো আরবি জানে, ওখানে গিয়ে ইউনিভার্সিটি চয়েস করতে হবে অনলাইনে, কোন বিশ্ববিদ্যালয়ে আপনি পড়তে চান, ওখানে কারা কারা উস্তাদ, কি কি ফনুনাত আছে। কেউ যদি যেতে চায় ওখানে দরখাস্ত করলে তারা যদি রাজি হয় যে আমি আপনাকে নেব, ভিসার ক্ষেত্রে যাতে সুবিধা হয় আমি ফরওয়ার্ড করে দেব, ইনশাআল্লাহ আজিজ আলজেরিয়ার রাষ্ট্রদূত সেটা অনওয়ার্ড করে দিবেন। তুরস্কের আল মুআসাসা দিয়ানত ফাউন্ডেশনের প্রতিনিধিরা এসেছিলেন, তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, আমি তো এখানে আসার আগে একটা মাদ্রাসায় তিরমিজি শরীফ পড়াতাম, কওমি মাদ্রাসায়, ইসলামিক ইউনিভার্সিটিতে আদ-দারাসা আল ইসলামিয়া এটা পড়াতাম। তো ওই বিশ্ববিদ্যালয়ে ওনারা দিয়ানা ফাউন্ডেশনে ছাত্রদের ভিত্তিতে আরও বিশ্ববিদ্যালয়েতে আমি ওনাদেরকে বলেছি কওমি মাদ্রাসার বিরাট জনগোষ্ঠী আছে, আপনি ওখানেও দেন, তিনি রাজি হয়েছেন। তো ইনশাল্লাহ আমরা দায়িত্বে থাকতে থাকতেই এই কাজগুলো করে যেতে চাই, এবং কেউ যদি আবেদন করে আমি ফরওয়ার্ড করে দেবো দিয়ানা ফাউন্ডেশনের সাথে, ওনাদের সাথে। ওনারা রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে ইমামদের প্রশিক্ষণ দিতে চান, আমাদের একটা ইমাম প্রশিক্ষণ একাডেমি আছে, আমরাও লোক দেব। মোটামুটি আমরা আমার মন্ত্রণালয়ের অধীনে যে সমস্ত কাজগুলো আছে এগুলো যথাযথভাবে করার জন্য আমি রাত দিন মেহনত করে যাচ্ছি। এবং ইমাম, মুয়াজ্জিন, খাদেম, পেশ ইমামের জন্য একটা পে স্কেল করার কাজে হাত দিয়েছি। অর্থাৎ বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত অথবা গভর্নমেন্টের অফিস, এখানে একটা মসজিদ আছে, অফিসাররা 2015 সালের স্কেল মতো বেতন পান, কিন্তু ইমাম পান এই একেবারে কেরানির মতো, এই অথবা খতিব পান সামান্য। আমরা এটাকে গ্যাজেট করে ইউনিফাইড স্কেল করে সরকারি স্বায়ত্তশাসিতের জন্য আমরা বাধ্যতামূলক করে দেব। আজ যেগুলো বেসরকারি আছে এগুলো ডিসি মহোদয় ইউএনওর মাধ্যমে যে মসজিদের অবস্থা ভালো, এই মসজিদ থেকেও যেন ইমামদেরকে উৎসব ভাতা দেওয়া হয়, ঈদ আইন দুই ঈদে দেওয়া হয়, সম্মানজনক বা এরকম একটা গ্যাজেট আমরা আমার মন্ত্রণালয় থেকে আমরা করে যাব ইনশাল্লাহ। এবং যে সমস্ত মসজিদ ওয়াকফের আওতায়, ওয়াকফ আমার মিনিস্ট্রিতে, এই যে পাগলা মসজিদ 8 কোটি টাকা সাদা বাক্সে টাকা পড়ছে, ওই টাকা দিয়ে কি করা যায় এগুলো ডিসির আন্ডারে, জেলা প্রশাসক মহোদয়ের আন্ডারে আমরা বসবো। ছাত্রদের কোনো বৃত্তি দেওয়া যায় কিনা, গরিব ছাত্রদের, আমরা এটা বসবো। তো ওয়াকফের যে মসজিদগুলো আছে ওখানেও আমরা ওই আইনটা কার্যকর করব। তো আপনাদের কাছে দোয়া চাই। হজের টাকাও কমেছি, হজের টাকাও কমাইছি। জানুয়ারি মাসে চুক্তি করতে যাব এবং হাজিরা সম্মানিত হাজি সাহেবেনা যাতে কষ্ট না পান, আমরা আমাদের সাথে কিছু গোয়েন্দা লোক যাবে, ইন্টেলিজেন্সের লোক যাবে, ওনারা দেখবেন সরকারি বেসরকারি জায়গায় কোনো জায়গায় যদি হাজি সাহেবরা কষ্ট পান, অভিযোগ করেন, এই অভিযোগ আমাদের কাছে দিলে আমরা দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেব। আপনাদের কাছে দোয়া চাই, পরামর্শ চাই। এবং আমি ভিতরে আছি, সরকারের ভিতরে আছি, সরকারের বাইরে আল্লামা জোনায়েদ বাবুনগরী, জোনায়েদ আল হাবিব সাহেব সহ আরও ওলামায়ে কেরাম আছেন। আপনারা বাইরে কাজ করেন, আমি ভিতরে কাজ করি, উভয়ের সম্মিলিত হাত দিয়ে আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। এবং পাবলিক কানেক্টিভিটি, জনসম্পৃক্ততা আপনারা বাড়ান, জনগণের কাছে যান। মাঠে ময়দানে বক্তৃতা করা সহজ, জনগণদের একটা ভোট আদায় করা কঠিন। পাবলিকের কাছে যান, এদের দুঃখ দুর্দশা নিয়ে থানায় যেতে হলে থানায় যান, কোর্টে যেতে হলে কোর্টে যান, পাবলিকের কাছে সাথে আমরা মিশি, জনসম্পৃক্ততা বাড়াই। আমি একজন মাত্র সরকারের মন্ত্রী পরিষদে মাদ্রাসায় পড়ছি, এরকম মাদ্রাসায় পড়ুয়া একজন মাত্র। আমরা আশা করি আগামী দিনে অন্ততপক্ষে 20 জন আলেম যদি পার্লামেন্টের মেম্বার হন, 5-7 জন যদি মন্ত্রী হন, দেশের চেহারা পাল্টে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আল্লামা ইকবালের কথা দিয়ে শেষ করছি। বাদে মুখালিফ সে ন ঘবরা আই উকাব, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए।
এটা আল্লামা ইকবাল বলেন, নিচে যখন তুফান চলে তখন ঈগল পাখি আরো উপরে উঠে যায়, যাতে তুফানের ঝাপটায় যেন পড়ে না যায়। অতএব বাদে মখালিফ আসবেই, নানা চারিদিক থেকে ঝাপটা আসবেই, আমরা আরো বেশি উঠব। তো বাদে মখালিফ সে ন ঘবরাए উকাব, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। আলেমদের ইজ্জত অতীতেও ছিল, এখনো আছে, আগামী দিনও আরো মর্যাদা বাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ ওয়ালিয়ুত তৌফিক হুয়াল মুওয়াফফিক ওয়াল মুঈন, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হযরত মাওলানা আশিকুর রহমান কাসেমী সাহেব নসিহত করবেন আর আওলাদ রাসূল আসতেছে।